একটা মামলা ঘটনা ঘটেছে দু হাজার সালে চব্বিশ জন লোক নিহত হয়েছেন তিনশো জন লোক মারাত্মকভাবে আহত হয়েছেন ঘটনাটা কি মিথ্যা ছিল ঘটনাটা তো ঘটেছে তাহলে এখন যদি আমি সবাইকে বেকসুর খাড়া দিই তাহলে আমি কি বুঝলাম যে মামলাটা ঠিকভাবে করা হয়নি হ্যাঁ আমি মেনে নিচ্ছি আওয়ামী লীগ আমলে হতে পারে আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে এই মামলায় কাউকে কাউকে আসামি করার চেষ্টা করতে পারে হয়তো এই মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসাও তারা চরিতার্থ করতে পারে অপরাধ একটা ঘটেছিল সে আপনাদের কি শাস্তি হবে না আজকে আজ আপনার সবাইকে খেলার হয়ে গেল কেউ অপরাধী নয় এখন কি হবে ওই যে চব্বিশ জন লোক মারা গেল তিনশো জন লোক আহত হলো তারা কি কোনো বিচার পাবে না তাহলে আমরা কার ওপর আস্থা রাখবো তাহলে কি আমরা বিচার বিভাগের উপর অনাস্থাপ মানে আস্থাহীন হয়ে যাব একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যে রায় দিয়েছিল নিম্ন আদালত বিচারিক আদালত সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল সকলকেই সাজার আওতা থেকে বাইরে রাখা হয়েছে সবাইকে মুক্তি দেওয়া হয়েছে উচ্চ আদালত বলেছে যে নিম্ন আদালত এই মামলাটায় যে অভিযোগ যে সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে যে তারা যে বিচারটা করেছে সে বিচারটাই অবৈধ এবং তারা সেটাকে বাতিল ঘোষণা করেছে যেহেতু বিচারটাই অবৈধ বিচারটাকে বাতিল ঘোষণা করা হয়েছে কাজেই যাদের বিরুদ্ধে উনিশ জনের বিরুদ্ধে আদেশ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা সবই বাতিল হয়ে গেলো সবই খারিজ হয়ে গেলো এবং সবাই এখন মুক্ত হয়ে যাবে যারা গ্রেপ্তার আছেন এবং যারা পলাতক আছেন সবাই এখন মুক্ত হবে এখন আমি আবার একটু আগের দিকে যাই ঘটনাটা কি ছিল অনেকে হয়তো জানেন না এই ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো অনেকের জন্মও হয় নাই কারণ এটা হলো আজকে থেকে বিশ বছর আগের ঘটনা দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধুর বিরুদ্ধে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটা জনসভা ছিল সেই জনসভায় গ্রেনেড মারা হয় একটা না অনেকগুলো গ্রেনেড মারা হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণে জনসংখ্যার মধ্যে মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন দাঁড়িয়েছিল বসেছিল জনসভা শুনছিল সেখানে গ্রেনেড মারা হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সেই ট্রাকের উপর গ্রেনেড মারা হয় ট্রাকের ভেতরে একদম পড়ে না আশেপাশে পড়ে যায় এবং সেই ঘটনায় চব্বিশ জন লোকের মৃত্যু হয় চব্বিশ জন লোক নিহত হয় এবং তিন শতাধিক মানুষ আহত হয় এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যান এবং তারপরে এখনো অনেকের গায়ে অনেকের দেহে সেই গ্রেনেডের স্প্রিন্টার আছে সেটা নিয়েই তারা জীবনযাপন করেছে পুঙ্গত্ব বরণ করেছে এই যে মর্মান্তিক ঘটনাটা এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে তারপর ওয়ান ইলেভেন সরকার আসে আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত আর একটা সম্পূরক তদন্ত অধিকতর তদন্ত করার আদেশ দেয় সেই অধিগতর তদন্ত করা হয় এবং সেই অধিগতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয় সেই রায় দেয় দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার আঠারো সালে যখন রায়টা দেয় সেই রায়টা বিচারিক আদালতের রায় কিন্তু সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয় না ওখানে যদি কোনো মৃত্যুদণ্ড থাকে তাহলে সেই রায়টা মৃত্যুদণ্ডের আদেশের জন্য হাইকোর্টে আসতে হয় এটাকে বলা হয় ডেথ রেফারেন্স তো সেটা হাইকোর্টে আসে দু হাজার আঠারো সালেই আসে কিন্তু সেটা শুনানি হয়নি এত বছর এবং ডেথ রেফারেন্স বলেন এবং যারা আপিল করতে চান তাদের আপিল বিবেচনা করা হবে কি না সবগুলো হাইকোর্ট থেকে নির্ধারিত হয় তো হাইকোর্টে আসার পর এত বছর পরে এই দু হাজার চব্বিশ সালের অক্টোবরে সেটা শুনানির জন্য ওঠে বছর মানে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয় একত্রিশে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার অক্টোবর কিন্তু শেখ হাসিনা সরকার তো চলে গেল অগাস্ট মাসে অক্টোবরের একত্রিশ তারিখে সেটা শুনানি শুরু হয় এই ডেথ রেফারেন্স আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে একত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং একুশে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয় শেষ হওয়ার পর বলা হয় এটা যে কোনো দিন এখন রায় হবে সেই রায়টাই আজকে ডিসেম্বরের এক তারিখ হলো এবং এক তারিখে রায় বলা হলো যে ওই বিচারটাই নাকি অবৈধ ছিল এই হলো ঘটনা এখন আমি একটা কথা একটু বলি সেই জিনিসটা হলো যে এই যে একুশ তারিখ এবং নভেম্বর যে এটা শুনানি এটা শেষ হলো এই শুনানি শেষ হওয়ার বলা হলো যে যে কোনো দিন রায় হবে এখন এবং এইটুক নিউজ একুশ তারিখে যে নিউজটা সেই নিউজের উপর মানুষ কিন্তু তখনই কেন যেন ধারণা করে ফেললো যে কি হতে পারে আমি কিছু কিছু দর্শকের কিছু কিছু পাঠকের কিছু কিছু সাধারণ মানুষের আমি একটা মন্তব্য আপনাদের এখন পড়ে শোনাব এই মন্তব্যগুলো কবে একুশ তারিখের যেদিন এই ডেথ রেফারেন্স ও আপিলের প্রশ্ন শেষ হলো এই নিউজটা যেদিন বের হলো আমি যদি প্রথম আরও কথা বলছি যদি প্রথম যেদিন বের হলো বের হওয়ার পর ওই প্রথমান ওই নিউজের নিচে একুশ তারিখে কিছু মন্তব্য এসেছিল আমি সেই মন্তব্য কয়েকটা মন্তব্য আপনি র্যান্ডমলি নিয়েছি আমি সেই মন্তব্যগুলো আপনাদের একটু পরিশ্রম আছে আমি এক টানা নিয়েছি আমি বেশি বেশি নিইনি কিন্তু একুশ তারিখ রাত্র আটটা ছাপ্পান্ন মিনিটে প্রথম এই নিউজটা আপ করেছে মানে নয়টার একটু আগে তারপরে যে কমেন্টগুলো এসেছে অনেকগুলো কমেন্ট এসেছে আমি র্যান্ডমলি কয়েকটা কমেন্ট নিয়েছি যেমন মোহাম্মদ রফি ইসলাম রফি আল ইসলাম উনি এই একুশ তারিখেরই রাত্র দশটা দশ মিনিটে মানে এই নিউজটা আপ হওয়ার আহ চোদ্দ মিনিট পর একটা মন্তব্য করেন লিখেছেন এখন সব ভাইকে খালাস মনে খালাস দিয়ে দিবেন জজ সাহেব কোন সমস্যা নাই কে তারও ছয় মিনিট পর আবু হেলা মোহাম্মদ নাফিজ লিখেছেন এইরকম জঘন্য হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশে আর কোনোদিন না ঘটে তারও চার মিনিট পর দশটা বিশ মিনিটে সুমন লিখেছেন সবাই বেটসর খালাস পাবে ধরেই নেওয়া যায় তারপর লিখেছেন লিখেছেন মিনিট তিনি জি এটাই সেই মামলা যেটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বদলে দিয়েছে প্রতিহিংসা আর রাজনৈতিক প্রতিপক্ষকে সমলে বিনাশ করার সূচনা এই ঘটনা বিএনপি এটি শুরু করেছিল আর আওয়ামী লীগ আমলে তার চূড়ান্ত পরিণতি ঘটে এই একটি ঘটনায় শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগের পর বেঁচে থাকতে পারবেন কিনা সে চিন্তার দিকে ধাবিত করে ফলে যাতে ক্ষমতায় আসতে প্রতিপক্ষ না পারে নিশ্চিত করেছে সেটি গানের হামলা মামলার সুষ্ঠু বিচারের মাধ্যমে সত্যিকারের দোষীদের বিচার চাই এই ঘটনা দেশের যতখানি ক্ষতি করেছে অন্য কোনো ঘটনা দেশের রাজনীতির ততখানি ক্ষতি করতে পারেনি এই মন্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে কিন্তু তারপরে পরে দশটা বত্রিশ মিনিট রাতে হরিপদ লিখেছেন আজ আর কোনো সন্দেহ নাই একুশ আগস্ট জ্ঞানের হামলা ছিল শেখ হাসিনার নিজস্ব নাটক আননেমড ইউজার লিখেছেন রাত এগারোটা বত্রিশ মিনিটে যে হলফ করে বলতে পারি সবাইকে আদালত মাফ করবে আর শেষ মন্তব্য যেটা পড়ছে এটা হলো গোলাম শর্মা লিখেছেন রাত একটা বাইশ মিনিটে তিনি লিখেছেন বাংলাদেশের এরকম ধীরগতির বিচার ব্যবস্থা কবে উন্নতি হবে আমরা নিশ্চিত যে রায়ের অনেক কিছু উল্টে যাবে এবার দুঃখজনক তার মানে আপনি রায়গুলি শুনেন এখানে একটা জিনিস কমন যে যখন নাকি শুনানি শেষ হলো তখনই মানুষ মনে করতে থাকলো এই রায়টা এবার সবাইকে মুক্ত করে দিবে কেমন মুক্ত করে দিবে কি কারণে কোন লজিকে সেটা কিছু উল্লেখ হয়নি কিন্তু তারা বলেছে মুক্ত হয়ে যাবে কারো কোনো সাজা হবে না সবাই মাপ পেয়ে যাবে এটা হয়তো ফান করে লেখা আমি জানি না কিভাবে লেখা কিন্তু বাস্তবে কিন্তু সেটাই ঘটলো বিচারক যখন রায় দেন তিনি কিন্তু অনেক কিছু দেখেন অনেক কিছু দেখেন সেই দেখাগুলোর মধ্যে এখানে উনি কি কি দেখেছেন আইনের মার্কা প্লেস দেখেন আইনের ধারাবহিকতা দেখেন কোন আইনটা কোথায় প্রয়োগ করা উচিত সেটা সেখানে প্রয়োগ করা না হলে সেটাকে ওনারা ব্যর্থই বলে মনে করেন যেটা নাকি এখানে ঘটেছে আমি একজনের কথা বলি যে আসামিদের একজন বিচার ছিলেন এই একজন আইনজীবী ছিলেন জনাব শিশির মনির অ্যাডভোকেট শিশির মনির তিনি বলেছেন যে আদালত কেন রায়টা দিল উনি এটা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন যে বিচারিক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি এবং তিনি আরো বলেন যে সেখানে কোন সাক্ষীর সঙ্গে কোন সাক্ষীর বক্তব্যে মিল নেই সোনা সাক্ষীর উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে আপিল মঞ্জুর হাইকোর্ট এই হলো কি ঘটনা এবং তারপরে উনি বলেছেন আরো বলেছেন এই ধরনের মামলায় পরস্পর কেউ সচক্ষে দেখেছেন এ মর্মে কোনো এভিডেন্স নেই যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তার নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে মূর্তি হালদানের দুটি যেমন গন্দি দিয়েছেন দ্বিতীয় শিক্ষয়িত্রীর ভিত্তিতে সাজা দেওয়ার নজির নেই এই শিক্ষয়িত্রী প্রত্যাহার করেন তিনি এজন্য এর আইনগত মূল্য নেই যহোক এ ধরনের অনেক কথা বলা হয়েছে এখন আমরা বুঝলাম যে মামলাটা কি কারণে খারিজ করা হয়েছে মানে এই মামলাটার যথাযথ প্রক্রিয়া হয়নি এটুকু ঠিক আছে কিন্তু ওই যে সাধারণ মানুষের মনে যে প্রস্তুতটা এই প্রস্তুতটা আমি এক আরেকবার আমার মতো করে রুচ্চারণ করতে চাই দেখুন একটা মামলা ঘটনা ঘটেছে দু হাজার জন লোক নিহত হয়েছেন তাহলে আমি কি বুঝলাম যে মামলাটা ঠিকভাবে করা হয়নি হ্যাঁ আমি মেনে নিচ্ছি আওয়ামী লীগ হতে পারে আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে এই মামলায় কাউকে কাউকে আসামি করার চেষ্টা করতে পারে হয়তো এই মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসাও তারা চিত্র করতে পারে কিন্তু অপরাধ তো একটা ঘটেছিল সে অপরাধের কি শাস্তি হবে না আজকে আপনি সবাইকে খেলার হয়ে গেল কেউ অপরাধী নয় এখন কি হবে ওই যে চব্বিশ জন লোক মারা গেল তিনশো জন লোক আহত হলো তারা কি কোনো বিচার পাবে না তাহলে আমরা কারো উপর আস্থা রাখবো তাহলে কি আমরা বিচার বিভাগের উপর অনাস্থা মানে আস্থাহীন হয়ে যাব আমি বলছি না উচ্চ আদালতের কথা আমি নিম্ন আদালতের কথা বলছি নিম্ন আদালতের বিচারক এই যে উচ্চ আদালতের বিচারক তারা তো জন্মে এরকম হয়নি তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এই পদে এসেছেন তাদের বেতন ভাতা কিন্তু আমি আপনি দেয় তো আমি আপনি টাকা দিয়ে নিজের কষ্টের টাকা দিয়ে ট্যাক্সের মাধ্যমে যাদের বেতন দেয় তারা কার জন্য কাজ করেন তারা কি সরকারের জন্য কাজ করেন নাকি তারা জনগণের জন্য কাজ করেন নাকি তারা আইনের জন্য কাজ করেন নাকি তারা নিজেদের পছন্দ অনুযায়ী নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী কাজ করেন এই প্রশ্নগুলো কিন্তু উঠবে উঠবে এই কারণে ধরুন বিচারিক আদালতে যে রায়টা হয়েছে সেটা কি আইনের প্রেক্ষিতে হয়েছে নাকি সরকারের মুখ চেয়ে হয়েছে নাকি সরকারের ভয়ে হয়েছে এটা যেমন একটা প্রশ্ন তেমনি আরেকটা প্রশ্ন এখন যে রায়টা আমরা পেলাম ভাবুন তো এখন যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার না যদি আওয়ামী লীগ সরকার থাকতেন তাহলে কি হতো তাহলে আমরা রায় পেতাম আবার আরেকটা কথা বলি এই রায়ে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা তো খুবই লাভবান হয়েছেন কোনো সন্দেহ নাই কিন্তু যাদের কম রায় ছিল কম সাজা ছিল ধরুন তিন বছর পাঁচ বছর তারা কিন্তু এই সাজাটা খেটেছেন তো তাদের যে যে সাজা খাটা এটারই বা মুক্তি হবে কি হবে এটারই বা রেমেডি কি এটার কি প্রতিকার হবে প্রশ্ন বড় প্রশ্ন কিন্তু যেমন আমাদের এখন এই উপদেষ্টা মণ্ডলীতে একজন আছেন যিনি প্রতিমন্ত্রী মর্যাদা আছেন আগে সাবেক আইজিপি ক্ষুদা বক্স চৌধুরী ওনার কিন্তু এই মামলা সাজা হয়েছিল একটা মামলা দু বছর একটা মামলা তিন বছর উনি কিন্তু এই তিন বছর কিন্তু সাজা খেটেছেন তাহলে এখন তো প্রমাণ হলো ওনার বিরুদ্ধে এই সাজাটা হওয়া উচিত হয়নি তাহলে উচিত যে হয়নি এখন ওনার যে এই যে সাজাটা খাটলেন উনি এর জন্য আমি কাকে দায়ী করব যাকে দায়ী করবো তার বিচারটা কে করবে যে বিচারগুলি নিম্ন আদালত ওনাকে রায় দিলে তার কি করে বিচার হবে বা কেন হবে না এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে আমরা এই প্রশ্নগুলোর জবাব চাই যদি আমরা জবাব না পাই তাহলে কি হয় তাহলে কিন্তু আমরা টোটাল বিচার বিভাগ নিয়ে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে এক ধরনের অনাস্থা কাজ করে এক ধরনের অপছন্দের বিষয় কাজ করে একটা সুস্থ স্বাভাবিক সমাজে এ ধরনের ধারণা নিয়ে মানুষ কীভাবে বাঁচবে মানুষ কীভাবে এগুলো দেখেও তারপরে বলবে না আপনারা যা করছেন সব ঠিক করছেন